আসসালামু আলাইকুম সবাইকে ইয়ার্ন সেল ডট বিডির পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সকলের রেসপন্স পেয়ে আমি অত্যন্ত খুশি এবং আপনাদের উপকার করতে পেরে ভালো লাগছে। ইয়ার্ন সেল ডট বিডিতে চলছে অফার মাসব্যাপী মিল্ক কটন সুতা, N A wool এবং ক্রোশেট বক্সের উপরে। যারা বিগিনার বন্ধুরা আছেন তারা এই সুযোগ বা এই অফারটিকে লুফে নিতে পারেন এবং নতুনভাবে কাজ শেখার জন্য এই ক্রোশেট হুকগুলোকে নিতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন রঙের সুতা যা আপনার প্রয়োজনীয় প্রজেক্টের ক্ষেত্রে উপযুক্ত এবং প্রতিটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন ইয়ার্ন সেল ডট বিডি পেজে। পেয়ে যাচ্ছেন একটি বাউন্ন পিসের হুক সেট, যেখানে সিলিকন সিলিকন হ্যান্ডেল এবং থাকছে প্লাস্টিকের handle. Zero point six M M hook থেকে five point five zero M M সাইজের হুক পর্যন্ত পাচ্ছেন প্রয়োজনীয় সকল ম্যাটেরিয়ালসগুলি। পাচ্ছেন মেজারমেন্ট টেপ এবং ট্যাপেস্ট্রি নিডল সহ স্টিচ মার্কার এবং কাউন্টার মার্কার সকল উপকরণ আপনারা পাচ্ছেন একই বক্সের মধ্যে মাত্র ফাইভ ফাইভ জিরো টাকা দিয়ে। সো তার সঙ্গে পেয়ে যাচ্ছেন চমৎকার গিফট, যেটি থাকছে রান্নাবাটির পক্ষ থেকে আপনাদের জন্য গ্রীন টি। তাই যারা এখনও বুকিং দেননি শুরু করে দিন বুকিং দেয়া এবং এই অফারটি লুফে নিন। ধন্যবাদ।